কে?
এই ভাই,
এই ফেরত দেন খানকি। টিকিট দেখা, এরপর আমাকে ট্রেন স্টেশন থেকে সরাতে পারবি, নয়তে এইখান থেকে পারলে আমাকে এক ইঞ্চি সরে দেখা তোর আমাকে দেখা কে আমি। আমাকে টিকিট প্রমাণ দেন, যদি করতে পারেন এটা আপনার ঠিক, আমি উঠে চলে যাবো।
আপনি গালি দিলেন কেন?
আমি গালি এর চেয়ে আরো বেশি দিই, আমি গার্মেন্টস চাকরি গার্মেন্টস চাকরি করি না, তিন বছর এক্সপিরিয়েন্স আমার। আমার মুখ দিয়ে এত গালি আসে পৃথিবীতে সাড়ে তিনশো টাকা।
না, আপনি গালি দিলেন কেন? আপনি পানামান পানামান, আপনার আইডি কার্ড দেখি। দেন দেন দেন, আপনার আইডি কার্ড দেখি, আপনার আইডি কার্ডটা দেখি।
বসে কথা বলি ইনশাল্লাহ।
না, বসে আপনি বসার সিচুয়েশন নাই তো।
না বসে নাই, আমি আমাকে প্রুফ দেখান।
ওখানে উঠেন, এগুলো আমাদের সিট, উঠেন।
আমি আপনার,
আপনি কে?
আমি একজন ছাত্র।
আপনি ছাত্র তো?
ইয়েস,
আপনি আপনি তো অথরিটি না, you are not authority.
mind your language. You are not simple man. Who I am? Imran, Imran.
কি Imran তো আমি কি করবো?
বসেন এখানে।
ইমরান, এই ওখান থেকে ডাক দেন, সিকিউরিটি ডাক দেন,
ডাকেন আপনার সিকিউরিটি।
পুলিশে ডাক দেন।
পুলিশ ডাকবে না, কে আছে ডাকেন ওনাকে।
যান না, যান যান যান, ডাক দেন। দেখি আপনার আইডি কার্ড দেখি, স্টুডেন্ট আইডি কার্ড দেখি।
আমার এই আজকে নাই,
ওঠ এখানে, ওঠ
আমি উঠবো না।
ওঠ,
তুই তোলার কে আমাকে?
এটা আমার সিট।
মাথা গো
এটা কে?
ছাত্র,
ছাত্র তো কি করবো আমি?
কিছু করা লাগবে না আপনার।
গালি গালাজ করলি কেন তুই?
সরি ভাইয়া,
বের করেন, বের করেন, বের করেন। পুলিশ কই? পুলিশ কই? পুলিশ কোথায়?
টিকিট আছে?
সিট আছে আমার।
সমানে গালিগালাজ করতেছে, এটা আমাদের সিট।
সিট কোথায় ভাই?
এ অপকৃতস্থ।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সুলাইমান, আমি কি গাড়িতে ডিউটি
এই পানামান, বেরোন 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 বেরোন।
কেন নামাবো? আমি একজন স্টুডেন্ট, আমি পা নামাবো না।
স্টুডেন্ট তো কি হয়েছে?
কি কোয়ালিটি আছে আপনার আমাকে পা নামানোর এখান থেকে?
জমিদার হয়ে গেছেন? এটা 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 ইয়ে করেন, রিমুভ করেন।
আমি কে? ও I am.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, রিমুভ করেন, রিমুভ।
ভাই ভাই এদিকে শুনেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আপনি স্টুডেন্ট, আপনার পদ দেওয়া হচ্ছে, হ্যাঁ পদ দেওয়া হচ্ছে।
Yes, I am a student. I am not a simple man.
আচ্ছা ঠিক আছে, বেরোন।
ভাই
কেন বেরোবো?
আপনার জন্য রাজকীয় ওখানে ইয়ে আছে, ওখানে ভিআইপি কামরা আছে, বেরোন।
ট্রেন তোর বাপের, এই ট্রেন তোর বাপের
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, সমস্যা।
না, আমার বাপের ট্রেন।
হুম।
তোর বাপের ট্রেন, ট্রেন আমার। তুই সরা আমাকে এখান থেকে।
এই দাঁড়ান, কথা বলেন, এই দাঁড়ান, কথা বলেন, দাঁড়ান, কথা বলেন, কথা বলেন, দাঁড়ান।
জায়গায় উতালাম খান বাবা। এই চুপ, তুই কে?
এই ভাই।
এই ফেরত দেন খান। টিকিট দেখা, এরপর আমাকে ট্রেন স্টেশন থেকে সরাতে পারবি, নয়তে এইখান থেকে পারলে আমাকে এক ইঞ্চি সরে দেখা তোর আমাকে দেখা কে আমি। বের কর।